হ্যালো my মিষ্টি মিষ্টি বন্ধুরা, I hope তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমার থেকে বয়সে যারা বড় তাদেরকে প্রণাম, আমার থেকে বয়সে যারা ছোট তাদেরকে অসংখ্য ভালোবাসা জানিয়ে আজকে আমি আমার ভিডিওটা স্টার্ট করলাম। এখন টাইমিং হলো সকাল 7টা। আগের দিন বেশ কিছু জামাকাপড় ভিজিয়ে রেখেছিলাম কাচার জন্য। সকাল সকাল উঠে কেচে দিয়ে এগুলো মেলে দিই। বেশ কিছুদিন থেকে রেগুলার ভিডিও দিতে পারছি না, কেননা আমার শরীরটাও ভালো ছিল না, প্লাস সূর্যেরও এক্সাম চলছে। সূর্যের এক্সাম শেষ হয়ে গেলে আবার রেগুলার ভিডিও দেবার চেষ্টা করব। আর ওর বাবাকে পাঠিয়েছিলাম পাউরুটি আনতে, সূর্যের স্কুলে আবার টিফিন বানাতে যাব এখন। তো অরিওকে নিয়ে গেছিলো, অরিওকে একটু ঘুরিয়ে নিয়ে আসলো। তো ফার্স্টে আমি আমার থাইরয়েডের ওষুধটা খেয়ে নিচ্ছি, তা না হলে পরে ভুলে যাই, মনেই থাকে না খেতে। তো তারপর সূর্যকেও রেডি করিয়ে নেব। আর সূর্য নিজে নিজেই জামা প্যান্ট পরে নিয়েছে, আর আমি শুধু টাইটা আর বেলটা একটু ঠিকঠাক করে দেব, আর ওকে একটু ক্রিম তারপরে তেল টেল মেখে দেবো, তারপর চলে যাব কিচেনে। টাটা। আজকে সকাল থেকেই খুব সুন্দর রোদ উঠেছে, একদম ঝলমল করছে চারদিক যেন।
আমার রুমের এই জানলাটা খুললে সোজাসুজি শিব ঠাকুর দর্শন করে ফেলি যেন, দেখতে এত ভালো লাগে, মনটা যেন শান্তি চলে আসে সকাল সকাল। তো এই পাশের বাড়ি মন্দির, ওটা মন্দির করেছে, তো শিব ঠাকুর ড্রয়িং করেছে। আর আমি এখন ঘরটর গুছিয়ে নিচ্ছি, হাজব্যান্ড এখনও আসেনি সূর্যকে দিয়ে। তো এখন 8:15 বাজে, তো আগে ঘরগুলো গুছিয়ে নিলে আমার তাড়াতাড়ি হয়ে যায়। তারপর তো আস্তে আস্তে আবার চা চাইবে, চা করে দিতে হবে। আর এই দেখো আজকে না বেশ অল্প কিছু জামা কাপড় বেরিয়েছে, এগুলো কেচে নেব স্নানের টাইমে। আমার হাজব্যান্ড এসে সকাল সকাল এত জোরে সাউন্ড দিয়ে টিভি দেখছে কি আর বলবো। আর সকাল সকাল তোমাদের সাথে চা বানানো শেয়ার না করলে আমার যেন শান্তিই হয় না। আর ওর তো অভ্যেস চায়ের সাথে 4টে করে বিস্কুট দেওয়া। আর এদিকে অরিও সোনার খাবারটাও ভিজিয়ে দিচ্ছি, গরম জল করে ভিজিয়ে দিলে তাড়াতাড়ি ফুলে ওঠে খাবারটা, আর তাড়াতাড়ি খাইয়ে দেওয়া যায়। আর তারপর চলে আসলাম নিজের একটু যত্ন নিতে। নিজের যত্ন বলতে নিজের স্কিন কেয়ার করতে। আর আমার চুলের অবস্থা খুবই খারাপ, প্রচুর চুল উঠছে। আর আমার বিয়ের আগে যা চুল ছিল 4 ভাগের 1 ভাগও নেই বলতে পারো। তো চলো ময়শ্চারাইজার, সানস্ক্রিন সব লাগিয়ে নেই, তারপর তো আবার রান্নাঘরে যেতে হবে, তো লাঞ্চের প্রিপারেশান নিতে। আর ব্রেকফাস্ট বানানো এখনও হয়নি, তো হাজব্যান্ডকে ব্রেকফাস্ট বানিয়ে দিতে হবে। আর এদিকে হাজব্যান্ড বাজার দিয়েও গেছে।
চলো এখন কিচেনে যাওয়া যাক। তো ঘরের কাজ সব কমপ্লিট, ফোনগুলো জায়গা মতো রাখি, তা না হলে তো আমার ঘরে একজন আছে। দাঁড়াও না, এটা খুলে দিই, দাঁড়াও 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 দাঁড়াও, যে এটা খুলে ফেলো, খুলে ফেলো। শোনা শোনা বাবা, তো আমার হলো ব্যথা লাগবে, এটা খুলে ফেলো। আর তোমাকে বেঁধে রাখবো না কেউ। তোমারটা রাস্তা ঘুরতে নিয়ে গেছিল বাবা, ওর জন্য বেঁধে রেখেছিল। এটা নেয় না, এটা নেয় না, এটা নিলে তুমি ঘুরতে যেতে পারবে, ঘুরতে যাবে এটা দিয়ে বেঁধে। শোনো বাবা, দাঁড়া খাবি তো।
হাজব্যান্ড তো বলেছে ব্রেকফাস্টে ডিম টোস্ট খাবে, আর আমি আমার জন্য দুটো রুটি বানিয়ে নিচ্ছি। তো শরীর খারাপ বলে ডাক্তার দেখানো হয়েছিল, ডাক্তার কত ওষুধ দিয়েছে। সকালে ব্রেকফাস্টের পর 3টে ওষুধ, আর লাঞ্চের পর আবার 3টে করে ওষুধ, আবার ডিনারের পরেও 3টে করে ওষুধ। সকালে ওষুধগুলো খাবার পর না মাথা ঘুরতে থাকে যখন রান্না করি, এই জন্য একটু ভারী ব্রেকফাস্ট না খেলে শরীরটা ভালো লাগে না। আবার লাঞ্চের পরেও ওষুধ খাবার পরে এত ঘুম পেয়ে যায়, ঘুমোলে পরে আর মনে হয় উঠতে ইচ্ছে করে না। সারাদিন যেমন যেন মাথা ঘুরতে থাকে আর মনে হয় ঘুম পাচ্ছে ঘুম পাচ্ছে এরকম লাগে শরীরটা সবসময়। তো কবে যে শরীরটা ঠিকঠাক হবে একদম।
বুঝতেই পারছি না, ভালো আর লাগে না। শরীরটা ঠিক না থাকলে না কিছুই ভালো লাগে না, মনও ভালো থাকে না, শরীরটাই সব কিছু। তো ভাত বসিয়ে দিলাম, আর ওইদিকে ডাল বসিয়ে দিলাম ওই গ্যাসে, আর এদিকে ভাত বসিয়ে দিলাম। এখন বড় কাজ সেটা হচ্ছে অরিওকে খাইয়ে নেব, তারপর আসবো কিচেনে। আর কি রান্না করব, কি বাজার দিয়েছে সব তোমাদের সাথে শেয়ার করব পরে। আগে অরিওকে খাইয়ে আসি, তারপর আজকে না কি মাছ এনেছে, মাছটার নামটা আমি ঠিক জানি না, তোমরা কমেন্ট করে বলো তো মাছটার নাম কি। তো চলো অরিওকে আগে খাইয়ে নিই।
হয়েছে বাবা? ও বাবা, মন খারাপ করে শুয়েছিস কেন? এদিকে আয়। কি হয়েছে, কি হয়েছে বাবা? দাদা কোথায় বাবা? দাদা নেই বলে মন খারাপ? দাদা চলে আসবে একটু পরে, তারপর তো খেলবে তোমার সাথে। চলো চলো, খাবে খাবে না? ও, ওর খাওয়ার কথা শুনলেই জ্বর চলে আসে শরীরে, না খেতে পারলেও বাঁচে। চলো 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 চলো, খাবে তো। কটা বাজে দেখেছো? 10:15। এই যে খাবার, এখন কত নাটক শুরু হবে ওর। খাবার দেখে পালাচ্ছে দেখো।
আর অরিওর একটা বাজে অভ্যাস হয়েছে, সেটা হলো নিজে থেকে ও খাবে না, ওকে খাইয়ে দিলে তবেই খাবে, না হলে নিজে থেকে কিছুই খাবে না। তো শুধু ডিম খায়, ডিম সেদ্ধটা নিজে থেকেই খাবে, তো আর না হলে খেয়ে নেবে, খাইয়ে দিলে ঠিক বসে বসে খেয়ে নেবে, বিরক্ত করবে না, কিন্তু খাইয়ে দিতে হবে। তা কি করা যাবে? তো আমি একটা আমার কাজের রুটিন হিসাবেই এটা ধরি। তো আজকে তোমাদের সাথে শেয়ার করলাম।
ফাইনালি খাওয়া কমপ্লিট হলো অরিওর। পরিষ্কার করে নাও, খেয়েছো না? মুখ পরিষ্কার করতে হবে তো। দাঁড়াও, এটা কি লেগে আছে দেখি, এদিকটা এদিকটা, দাঁড়াও, খাবার পড়েছে।
অরিওকে খাওয়াতে খাওয়াতে ডালটাও সেদ্ধ হয়ে গেছে। আর এদিকে ভাতে জল ছিল না, একটু জল দিয়ে দিলাম, গরম জল দেওয়া ছিল সসপ্যানে। আর এদিকে কোনো তরকারি রান্না করিনি বলে আজকে দুধ রুটি খেয়ে নিচ্ছি আমি।
তো নিজের খাবার দেখলে ঘুম পেয়ে যায়, কত বাহানা দেখাবে। গরম পড়েছে, ভালো গরম পড়ে গেছে।
তো এই যে আজকে এই মাছগুলো এনেছে, একটা তো পুঁটি মাছ, আর একটার নামটা আমার ঠিক মনে পড়ছে না, তোমরা কমেন্ট করে জানিও যে কী মাছের নামটা আছে। আর এই যে ভাত মাছ ঝরাতে দিয়ে দিয়েছি, আর এই যে আনাজ তরকারি আজকে এনেছে, তো আছেই কিছু আনাজ তরকারি ফ্রিজে। আর আজকে জানো তো এই মাছটা বললো যে পেঁয়াজ দিয়ে আর ঝাল করতে, মাছের ঝাল আর পুঁটি মাছটা দিয়ে হালকা করে একটু ঝোল করব। আর এদিকে বটবটি কাটছি, আলু বটবটি ভাজা বানাবো, আর ডাল করব হচ্ছে টমেটো দিয়ে। এই হলো আজকে রান্নার মেনু। তো চলো দেখতে থাকো, I hope ভিডিওটা ভালো লাগবে।
ডাল তো আগেই সেদ্ধ হয়ে গেছিলো, কিন্তু আমি না হলুদ দিতে ভুলে গেছিলাম। তো হলুদটা দিয়ে টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে বসিয়ে দিলাম, একটু ফুটে গেলে নামিয়ে দেবো, না হলে আবার ডালে হলুদের গন্ধ করবে। তো ডালটা ফোড়ন দিয়ে দিয়েছি, আর ওদিকে আলু বটবটি ভাজা হয়ে গেছে। এখন মাছটা ভেজে রান্না করে নেব মাছ। আর এই অসময়ে চা বানালাম কার জন্য বলো তো? কাজের দিদির জন্য। তো একটু বেলা করে এসেছে বলে আজকে একটু দেরি হয়ে গেল চাটা খেতে। আর চা আর পরোটা ভেজে দিলাম। আর আজকে জানো তো বিয়ে বাড়ির আর অন্নপ্রাশনের দুটোরই ডেট আছে। তো সকাল থেকে রাস্তা দিয়ে যে কতগুলো জল ভরতে গেল, আর অন্নপ্রাশনেও গেছে বেশ কয়েকটা বাচ্চা নিয়ে দেখেছি। ফাইনালি আমার রান্না কমপ্লিট আজকের মতো। তো চলো দেখিয়ে দিই কী রান্না করলাম আরেকবার। এই যে আলু আর বটবটি ভাজা, আর এই যে মাছের ঝাল, কি মাছের নামটা আমার মনেই আসছে না, আর এই যে ডাল টমেটো দিয়ে, আর এই যে ডালটা একটু নাড়িয়ে দেখিয়ে দিই, একটু ঘন ঘন হয়েছে গো। আর এটাতে সর্ষে ফোড়ন দিয়েছিলাম, আর এই যে পুঁটি মাছের ঝোল। তো চলো, এখনও গ্যাস মোছা কিছু হয়নি, গ্যাস মুছে নেব, গ্যাস ট্যাস মুছে তারপর অরিওকে স্নান করাবো।
বাবাকে ফোন করেছিস?
ও স্নান হয়ে গেছে অলরেডি। তো হাজব্যান্ড চলে এসেছে আর খিদে পেয়ে গেছে, তো আগে খেতে দিয়ে নিই, তারপর চুলটুল আঁচড়াই।
হাজব্যান্ডকে খেতে দিয়ে দিয়েছি, আমার খাবারটাও আমি বেড়ে নিয়েছি। তো আজকের ব্লগটা যেহেতু আমার মর্নিং রুটিন শেয়ার করার ছিল, তো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। টাটা, বাই বাই। তোমরা ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো।